প্রিয় দিনী ভাই ও বোন, আপনার যদি মনের আশা পূরণ না হয়, মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণের নামাজ যে কোনো সময় পড়ে আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে দিবে, দোয়া কবুল হবে। তাই অবশ্যই আপনার যদি মনের আশা পূরণ না হয়, দোয়া কবুল না হয়, আপনি মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নবীজি বলেছেন, আপনি এই দুই রাকাত সালাতুল হাজত মনের আশা পূরণের নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটি দেখে মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, মোনাজাত কিভাবে ধরবেন, সম্পূর্ণ নিয়মকানুনটা জেনে এবং বুঝে অবশ্যই আপনি সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়বেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদের অনেকের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু অনেকের মনের আশা পূরণ হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মধ্যে পড়ে যেতেন, সমস্যার মধ্যে পড়ে যেতেন, তখন এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, যা চাইতেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিতেন। এজন্য আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা, যখনই তোমরা কোনো সমস্যার সম্মুখীন হইবা, যদি কখনো দোয়া কবুল না হয়, মনের আশা পূরণ না হয়, এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ দিন অথবা রাত যে কোনো সময় পড়বা। এই নিয়মে সালাতুল হাজত নামাজ, নফল নামাজ কোন সময় পড়তে হয়, আপনি দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। তবে দিনের বেলায় নামাজের নিষিদ্ধ সময় আছে, যেমন ফজরের নামাজটা পড়ার পরে সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি নামাজ পড়তে পারবেন। তারপর দুপুরে জহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তার পূর্বের আগের দশ মিনিট, অর্থাৎ সূর্য যখন একেবারে মাথা বরাবর থাকে তখন কোনো নামাজ পড়বেন না, নিষিদ্ধ। তারপর আসরের নামাজটা পড়ার পর মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময়টা নামাজ পড়া নিষিদ্ধ, কোনো নফল নামাজ পড়বেন না। তাহলে আশা করি জানতে পেরেছেন। এছাড়া দিনের বেলায় আটটায়, নয়টায়, দশটায়, এগারোটায় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং মাগরিবের নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো সময় রাতে ঘুমানোর আগেও পড়তে পারেন অথবা তাহাজ্জুদের নামাজের সময়ও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের মাধ্যমে কিন্তু আল্লাহর সাহায্য কামনা করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু প্রয়োজন হলে তিনি ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, নামাজটা শেষ করে আল্লাহর কাছে চাইতেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য কামনা করো। আল্লাহু আকবার। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য চাও, সাহায্য কামনা করো। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা শুনুন, নিয়মটা এখনই বলে দিচ্ছি আপনারা কিভাবে এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবেন। যা পান নাই জীবনে এই নামাজটা পড়ে তাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া করলেই কবুল হয়ে যাবে এই নামাজটা যখন পড়বেন। সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পাঠ করবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ না করলে ওযু পরিপূর্ণ হয় না। তারপর ওযুটা সুন্দর করে করার পরে ওযুর পরে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, কারণ ওযু করার পরে যদি কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়, যে কোনো দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই ওযু করার পরে এভাবে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি নামাজের জায়গাতে দাঁড়িয়ে যাবেন নামাজ পড়ার জন্য। দাঁড়িয়ে গিয়ে আপনাকে জানতে হবে সালাতুল হাজত নামাজটা কিসের নামাজ, এটা কি সুন্নাত নাকি নফল নাকি ওয়াজিব? উত্তর হলো এটা নফল নামাজ। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নামাজটা কিভাবে পড়বেন। আমি যেভাবে বলে দেব সে নিয়মে পড়বেন ইনশাআল্লাহ। জীবনে কত সময় তো নষ্ট করেছেন, একটু নামাজটা শিখে যদি পড়ে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়, মনের আশা পূরণ হয়, তাহলে সমস্যাটা কোথায়? তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি এই সালাতুল হাজত নামাজটা পড়ার জন্য যখন দাঁড়াইবেন, দাঁড়িয়ে আপনি যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পড়লে কোনো সমস্যা নাই, যদি পারেন এটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি দোয়াটা পড়তে পারলে পড়বেন, না পড়লে কোনো সমস্যা নাই, ডাইরেক্ট নিয়ত করবেন। নিয়ত আপনি আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি আরবিতে নিয়ত না পারলে কোনো সমস্যা নাই, আপনি বাংলাতে অতি সহজে নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন প্রথমে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রাকাতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন। আমি নামাজের মধ্যে তেলাওয়াত করতেছি, আপনারা শুনলেও প্রতি হরফে দশটি করে নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে লিখে দেবে। তাই আপনি তেলাওয়াতটি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি সূরা ফাতিহার পরে যে কোনো সূরা আপনি মিলাইতে পারেন। আমি এখানে সূরা ফিল পড়তেছি, আলাম তারা পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন আপনারা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার, আপনার মন যতবার চায় আপনি ততবার পড়তে পারেন, কোনো সমস্যা নেই। রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। সিজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে বসে একটি ছোট্ট দোয়া পড়বেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দাঁড়িয়ে যাবেন। এবার আউযুবিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা আপনি কুল হুয়াল্লাহু আহাদ পড়লে পড়তে পারেন। পড়ে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুর তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সিজদায় চলে যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। ছোট্ট দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বসে যাবেন।
বসার পরে আপনি তাশাহুদ, আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি নামাজটা পড়ছেন। নামাজটা পড়ার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। এই আমলটি করে আপনি তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তেগফার পাঠ করবেন তিনবার। তারপর দুই নম্বরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, নামাজের দরুদ, দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ পাঠ করলে চলবে, তবে নামাজের দরুদ, দরুদে ইব্রাহিম পাঠ করলে বেশি ভালো। আপনি যদি পারেন এটি পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুইটি হাত উঠিয়ে দিবেন আল্লাহুম্মা আমিন বলে। তারপর আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, কি জন্য আপনি নামাজটা পড়েছেন, কোন দোয়াটা আপনার কবুল হয় না, কি প্রয়োজন, কি লাগবে আপনার, আপনি আল্লাহর কাছে বলবেন। যা বলবেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নিবে, আপনাকে আল্লাহ তাআলা একেবারে প্রিয় বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই মোনাজাত ধরে আপনি কিন্তু একটা নাম আল্লাহর পাঠ করবেন। মোনাজাত যখন ধরবেন আল্লাহুম্মা আমিন বলে তিনবার আল্লাহকে ডাক দিবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়ে তারপরে আপনি আল্লাহর কাছে মোনাজাত ধরে তো বলবেনই, সব কিছু যা প্রয়োজন, যে আশা পূরণ হয় না, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে আছেন, সব কিছুর কথা আল্লাহর কাছে আপনি বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার দোয়া কবুল করবে, আপনার মনের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করার ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন মাত্র দুই রাকাত সালাতুল হাজত কখন এবং কিভাবে পড়তে হয়। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।